আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। আজকে আমরা সেটিংসের মধ্যে সেটিংসের আন্ডারে ডিসকাশন নিয়ে আলোচনা করব। ডিসকাশন জাস্ট আমরা এখানে সেটিং থেকে ডিসকাশনে ক্লিক করি, তাহলে আমাদের এই পেজটি শো করবে। ডিসকাশনে মূলত আমাদের কমেন্টিং যে বিষয়টা আছে, কমেন্টস অপশনটা আছে আমাদের ওয়ার্ডপ্রেসে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। আমার কমেন্ট অপশনটি কীরকম হবে, কে কমেন্ট করতে পারবে বা কে কমেন্ট করতে পারবে না, এই বিষয়টিই আলোচনা করা হয়েছে আমাদের এই ডিসকাশন অপশনে। আমরা এখানে সেই বিষয় নিয়ে কিছু জানবো। জাস্ট দেখুন, লক্ষ্য করুন, আমাদের এখানে প্রথমে বিভিন্ন প্রকার অপশন দেয়া আছে। এই অপশনগুলো আসলে এতগুলো দেখানোর দেখানোর প্রয়োজন নেই, তবু আপনারা এগুলো একটু দেখে নেবেন, পড়ে নেবেন, পড়ে নিলেই বুঝতে পারবেন যে attempt to notify any block link from the article, allow link notification from others blog, allow people to to post comment on new article. এই অপশনগুলো, যেমন অ্যালাউ নিউ টিক চিহ্ন দেওয়া থাকে, যে কেউ নতুন আর্টিকেলে কমেন্ট করতে পারবে। এখানে comment author must fill filled out name and email. যেমন আমরা একটা জাস্ট একটা পোস্টে যাই, এটাতে যেহেতু আমাদের লগ ইন করা অবস্থায় আছে, আমরা ইন্টারনেট এক্সপ্লোরারে ওপেন করি, তাহলে বুঝতে পারবো। দেখুন এইটা এক্সপ্লোরারে আমরা ওপেন করছি, এই পেজটি সরি ওপেন করি, এই যে এই দেখুন আমাদের এখানে অবশ্যই এই নাম নেম অ্যান্ড ইমেইল এখানে রেড চিহ্ন দেওয়া আছে, রেড স্টার দেওয়া আছে। That means এইটা আমাদেরকে যে কেউ আনঅথরাইজ কোনো ইউজার যদি কোনো ইউজার কমেন্ট করতে চায় আমাদের ওয়েবসাইটে, তাকে অবশ্যই অবশ্যই এই যে নেম অ্যান্ড ইমেইল ফিল দুইটা ফিল করতেই হবে, এই দুটা ব্ল্যাঙ্ক রাখা চলবে না। জাস্ট আমরা যদি চাই যে না, যে কেউ যে কোনোভাবে দিতে পারে, এখানে যদি আমরা কমেন্ট অথর মাস্ট ফিল এটা উঠাই দেই, তাহলে দেখুন আমরা যদি এখন ইন্টারনেট আমরা এখানে আমাদের সাইটে দেখতে পাচ্ছি না, কারণ এইটাতে আমরা লগ ইন অবস্থায় আছি, লগ আউট করলেই দেখতে পাবো। তো লগ আউট করছি না, আমরা নতুন ব্রাউজারেই দেখলাম, ওই সেই জন্য। দেখুন এখন কিন্তু আমাদের যে রেড স্টার চিহ্নটি ছিল এটা উঠে গেছে, কারণ কারণ এখন আমরা এটাকে অপশনাল করে দিয়েছি। জাস্ট এগুলো অপশনাল না করে এখানে ক্লিক রাখাই ভালো, এবং বাই ডিফল্ট যে এরকম, এবং user must be registration and log in to comment, এটাতে যদি আমরা অ্যাড চিহ্ন দিই, দেখুন আর যে কোনো ইউজার চাইলেই কমেন্ট করতে পারবে না, তাকে অবশ্যই লগ ইন করতে হবে। সরি, দেখুন you must log in to post a comment, আমরা ইন্টারনেট এক্সপ্লোরারে দেখলাম সেখানে আমাদের লগ ইন অবস্থায় নেই, কিন্তু আমাদের এইটাতে দেখি এইটাতে আমরা কমেন্ট করতে করার অপশন পাবো, কারণ এইটাতে আমরা লগ ইন অবস্থায় আছি। তো আমরা এই অপশনগুলো বিভিন্ন অপশনগুলো দিতে পারি, আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন। মানে any one post a comment, প্রত্যেকেই পোস্ট করতে পারে। Comment is hold on moderation, comment must be manually approve, মানে প্রত্যেক কমেন্টে অ্যাপ্রুভ করবে অ্যাপ্রুভ করবে ম্যানুয়ালি। এখানে কমেন্টে কোন কোন অর্থ মানে কোন কোন শব্দ ব্যবহার করতে পারবে না, সেইটা আমরা এখানে ব্ল্যাক লিস্টে দিতে পারি যে এই ওয়ার্ড ব্যবহার করতে পারবে না। তারপরে অথর, দেখুন অ্যাভাটার, অ্যাভাটার, অ্যাভাটার যেমন আমাদের এখানে একটাতে লক্ষ্য করি, দেন এই কমেন্টে কীরকম অ্যাভাটার শো করছে, এই যেরকম ইমেজ একটা শো করছে, তাহলে না আমরা এইরকম দেবো না, আমরা গ্রাভাটার লোগো দেবো। তাহলে ক্লিক করুন, দেখুন আমাদের এখানে গ্রাভাটার লোগো শো করবে। দেখুন আমাদের ওকে সরি শো করছে না, এটা সমস্যা, আমাদের নেট কানেকশনটুকু দিলেই আমাদের একটু শো করবে। জাস্ট আমরা নেট কানেকশন করি, দেখুন আমরা এখন রিলোড দিই যদি একটা পেজটা, এইগুলো শো করবে। কারণ নেট কানেকশন থাকা লাগবে, থাকতে হবে, কারণ এটা আসলে একটু ওয়ার্ডপ্রেসের সাথে সম্পৃক্ত, তো সেজন্য। এখন দেখুন মিনিস্টারি শো করছে এবং এখানেও শো করবে। তো আমরা এইভাবে বিভিন্ন আমাদের আইকনগুলো অ্যাড করতে পারি। দেখুন আমাদের এখানে শো করছে, এইটা যেমন শো করলে তাহলে আমরা এইটা দিতে চাই অ্যাড করে দিই, আমরা রিলোড দিলে ওইটা দেওয়ার সঙ্গে কিন্তু ওইটা এখন আমাদের অ্যাভাটার ওইভাবে চেঞ্জ হবে। তো এইভাবে আমরা অ্যাভাটার চেঞ্জ করতে পারি আমাদের ওয়েবসাইটে, ইউজারের যে অ্যাভাটার দিবে সেই অ্যাভাটার অথবা তার ইমেজ শো করে অনেক সময়, এইটা ব্যবস্থা করতে পারি, এখান থেকে অ্যাভাটার চেঞ্জ করতে পারি। অ্যান্ড then তারপরে আমরা একটু দেখি আমাদের মিডিয়া অপশনটা। মিডিয়া তো মিডিয়া অপশন সম্পর্কে আমরা আগামী পর্বে জানবো। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।